আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম খুব সুন্দর একটি নিউ নাটক নিয়ে চলে আসলাম। নাটকটির নাম হচ্ছে সোনার সংসার। এই সোনার সংসার নাটক আপনারা দেখতে দেখতে কিন্তু অলরেডি চার নাম্বার পর্ব দেখে ফেলেছেন। এখন কিন্তু অপেক্ষায় আছেন পাঁচ নাম্বার পর্ব দেখার জন্য। হ্যালো দর্শক, এই পাঁচ নাম্বার পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর লাস্ট মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব, আমার এই ভিডিওর লাস্ট মুহূর্তে আপনি জানিয়ে দিব পাঁচ নাম্বার পর্বটি কখন কোন দিন চলে আসতেছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো দর্শক, এই নাটকটি এত জনপ্রিয় লাভ করেছে সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন। দর্শক, এই নাটকটি পাঁচ নম্বর পর্ব কেন দেখতে পাচ্ছেন না? বাংলাদেশের নেটের সমস্যার কারণে কিন্তু পাঁচ নম্বর পর্বটি দেখতে পারছেন না। এখন কিন্তু দেখতে পারবেন দর্শক এই পাঁচ নম্বর পর্বটি। তবে এই পাঁচ নম্বর পর্বটি চলে আসতেছে, পাঁচ নাম্বার পর্বটি চলে আসতেছে সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।